যে সালমান শাহ আসলে কেন মারা গেলেন বা কারা এটার পিছনে জড়িত, আমার যে অনুভূতি সেটা আমি আপনাদের সাথে আজকে এক্সপ্রেস করব। তো বেসিকলি বেসিকলি যেটা আমি বলতে চাচ্ছি যে শুরু থেকে শুরু করব। আমাদের একটা সুন্দর একটা ছোট্ট একটা পরিবার ছিল, যে পরিবারে আমি, আমার ভাই, আমার বাবা এবং মা। অন্য দশটা পরিবারের মতন আমাদের পরিবারটাও আমরা প্রতি সপ্তাহে আমরা বাইরে খেতে যেতাম, বেড়াতে যেতাম এবং খুব স্বাভাবিক একটা সুন্দর একটা সম্পর্ক আমাদের মধ্যে ছিল। আমার বাবা এবং আমার মা, তাদের মধ্যে অত্যন্তভাবে অত্যন্ত ভালোবাসা এবং আন্তরিকতা আমি সবসময় দেখেছি, যার কারণেই হয়তোবা আমার বা আমার ভাইয়ের মধ্যেও সেই জিনিসটা অনেকেই দেখতে পান বা দেখতে পাচ্ছেন বা পাবেন ইনশাল্লাহ ভবিষ্যতেও। কারণ একটা সন্তান তাদের প্রথম শিক্ষাটা পরিবার থেকেই হয় এবং এই মানুষকে রেসপেক্ট করা, ভালোবাসা দেওয়া, ভালোবাসাটা এটা আমরা আমাদের বাবা মার কাছ থেকে, আমাদের ফ্যামিলির কথা বলছি, যে আমরা এটা পেয়েছি এবং দেখেছি। যার কারণেই আমি মনে করি যে সালমান শাহ যে মানুষটা, তার মনটা ছিল অসম্ভব বড় এবং সেই মনের মধ্যে সবার জন্য স্থান ছিল এবং সবাইকে অসম্ভবভাবে সে ভালোবাসত। তো যার কারণে সবার সাথে সবার মনের ভিতরে এমনভাবে সে গেঁথে আছে যে আজকে উনত্রিশ বছর হয়ে গেছে, তারপরেও আমরা তাকে ভুলতে পারছি না। সবাই বলে যে আসল কারণটা কি এই হত্যার। সবাই অনেকে, আমি সেদিন কয়েকদিন ধরে ভিডিও টিডিও দেখছিলাম, সামিরার ইন্টারভিউ দেখছিলাম, ডনেরও ইন্টারভিউ দেখছিলাম, আরও সবার ইন্টারভিউ দেখছিলাম এবং অনেকগুলো প্রশ্ন যা আমি মনে করি যে হয়তোবা আপনারা আমার সাথে একমত হবেন। আমি এটাই বলতে চাই যে আজকে ডন, আপনি একটা ইন্টারভিউতে এসেছিলেন আর জে কিবরিয়া ভাইয়ের ইন্টারভিউর মধ্যে, আপনি সেখানে আপনার বন্ধুকে আপনি কতটুকু ভালোবাসেন, আপনি কিভাবে ফিল করেন সেই সম্বন্ধে আপনি আপনার বক্তব্য দিয়েছেন। কিন্তু ভাই, আপনার একটা কথা সেই বক্তব্যের মধ্যে আমি শুনেছি যে আপনি নামাজ নামাজের আজান দিতেন। আপনার পরিবার অনেক সবাই খুব ধার্মিক মানুষ এবং তারা আল্লাহকে নবীকে ভয় পায়। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে ভাই, যে আমরা আমাদের নবীর উম্মত, আমরা মিথ্যা কথাটা বলাটা আমাদের জন্য শোভা পায় না। দুনিয়া ভাই দুই দিনের, আমরা আজকে আছি, কালকে হয়তো বা থাকবো না। আপনারও বয়স হয়েছে, আপনিও কতদিন বাঁচবেন সেটাও আপনি জানেন না। আমরা হয়তো বা আমাদের নিজেদের ভুলটাকে আমরা দেখি না, মানুষের ভুলটাকে আমরা মানুষকে ছোট করি বা ছোট করতে চাই। আমার এরকম কোনো ইন্টেনশন নাই। আপনি সেই ইন্টারভিউর মধ্যে আপনি বলেছেন আপনি কিভাবে ঢাকায় এসে ফিল্ম ইন্ডাস্ট্রিতে জয়েন করলেন। ভাই, আমি সালমানের ভাই, আপনার সাথে আমি অনেকদিন অনেক সময় কাটিয়েছি, আপনার সাথেও আমার একটা খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। আপনাকে আমি ফোনও করেছিলাম ভাই, হ্যাঁ, আপনি আমার ফোন কিন্তু ধরেন নাই। আপনি কেন ধরেন নাই এটা আমি জানি না। আপনার বয়স হয়েছে।